চলো আজ তোমাদের এই সিম্পল front style টা কিভাবে করেছি সেটা শেয়ার করব। প্রথমে আমরা আইব্রোর আর্চ থেকে একটা সাইড পার্টিং করে নেব, সাইড সেকশন করে নিয়ে সেটাকে আমরা একটা সাইডে, যেখানে আমরা কোনো স্টাইল করব না সেই দিকটা আমরা একটা সাইডে ব্যাক কম করে নেব। স্ল্যান্ট ব্যাক কম করে করে যেরকম আমরা ব্রাইডাল হেয়ারে ফ্রন্টটা করি ঠিক এরকম সেরকমভাবেই করব। ব্যাক কমটা পুরো হয়ে গেলে আমরা শাইন স্প্রে দিয়ে সুন্দরভাবে আমরা কম করে নেব। করার পর যদি আমরা চাই লাইন্স ক্রিয়েট করব তো করব, আর যদি না চাও তোমরা এভাবেই তোমরা লক করে দিতে পারো। আমার মডেলের ফ্রন্ট হেয়ার এত কাটা, এত ছোট যে ক্লিপ পর্যন্ত হেয়ারটা যাচ্ছে না, এতটাই ছোট। এবার আমরা আরেকটা সাইডে কি করব, এস ওয়েভ করার জন্য দেখতে পাচ্ছ কতটুকু ছোট হেয়ার। ফ্রন্ট এস ওয়েভ করার জন্য কিছুটা হেয়ার রেখে দিলাম, আর বাকি হেয়ারটাকে আমরা একটা বক্স সেকশন করে নিলাম এবং সেটাকে আমরা ব্যাককম করে নেব। ফার্স্ট যে লেয়ারটা রয়েছে সেটাকে আমরা বেশি করে ব্যাককম করব ভলিউমের জন্য। তারপর যত সামনের দিকে আমরা ব্যাককম করব সেটাকে আমরা রুট ব্যাককম খুব অল্প অল্প করে করব। এবার আমরা পুরো হেয়ারটা যখন ব্যাককম হয়ে যাবে আমরা পুরো একটা সাইড করে নেব। একটা সাইড করে নিয়ে সেটাকে আমরা শাইন স্প্রে দিয়ে সুন্দরভাবে আমরা ডিট্যাংগুলোকে ছাড়িয়ে নেব, কম করে নেব ভালোভাবে। ওপর ওপর করবে, মানে বেশি দাবিয়ে করবে না, যেন তোমার পুরো ভলিউমটা যেন কমে যায় সেরকমভাবে করবে না। এইবার বক্স সেকশনটা হয়ে যাওয়ার পর যে কানের কাছে যে সেকশনটা রয়েছে সেটাকেও আমরা একই রকমভাবে ব্যাককমটা করে রেখে দেবো আগে। প্রথম লেয়ারিংটা আমরা বেশি ব্যাককম করছি, যেহেতু আমাদের ভলিউম করতে হবে এবং বক্স সেকশন যেটা করা আছে সেটার সাথে আমাদের একটা লেভেল করতে হবে, সেটা সমান ইকুয়াল করতে হবে এবং কানের কাছেগুলো একটু কম করতে হবে। তো ঠিক একই রকমভাবে আমরা ব্যাককম করে নিলাম, করে পুরো এটাকেও আমরা শাইন স্প্রে দিয়ে কম করে নিলাম। এবার আমরা যেটাকে বক্স সেকশন করেছিলাম সেটাকে আমরা 10 নম্বর you pin দিয়ে হোল্ড করে নিয়ে ছোট ছোট করে আমরা লাইন্স ক্রিয়েট করব। তোমরা যদি চাও যে হাইট কম করবে তো হাইট কম করতে পারো, যদি চাও যে হাইট বেশি করবে তো বেশি করতে পারো। তো যেহেতু আমরা এস ওয়েভ করব তো হাইটগুলো একটু কম করলেই বেশি ভালো লাগবে। তারপর সেগুলোকে ফিনিশিং করবে, হোল্ডিংয়ে স্প্রে দিয়ে সেটাকে হোল্ড করবে। তার আগে তোমরা রুটের দিকে ইউপিন ঢুকিয়ে নেবে, ঠিক আছে? ইউপিন ঢুকিয়ে নিয়ে ওই ইউপিনের কাছে আগে হোল্ডিং স্প্রে দিয়ে নেবে, তাহলে তোমার লাইন্সগুলো ওখানটায় বেশ সুন্দর হোল্ড হয়ে যাবে। তারপর আমরা যে কানের কাছে যে সেকশনটা রয়েছে সেটাকে আমরা উপরে বক্স সেকশনের সাথে মার্চ করব, ভালোভাবে কম করে মার্চ করে দেবো। মার্চ করে সেটাকেও আমরা আবার 10 নম্বর ইউপিন দিয়ে হোল্ড করে নিয়ে আবার লাইন্স ক্রিয়েট করব। ওই বক্স সেকশনের সাথে মার্চ করে আমরা কিন্তু লাইন্সগুলো ক্রিয়েট করব, ক্লিনভাবে লাইন করব। প্রথমে লাইনগুলো কিভাবে করছি সেটা আমি স্টুডেন্টদের দেখাচ্ছি। রুটের দিক দিয়ে একটুখানি উঁচু টেনে নেবে, টেনে নিয়ে আরেকটা হ্যান্ড দিয়ে ফিঙ্গার দিয়ে আস্তে আস্তে টেনে দুটো মানে দু হাতের ফিঙ্গার দিয়ে তোমরা করে নেবে। তারপর আমরা হোল্ডিং স্প্রে দিয়ে, টাফটের 5+ হোল্ডিং স্প্রে দিয়ে আমরা লাইন্সগুলোকে হোল্ড করছি, ক্লিন করছি। তারপর পুরো হেয়ারগুলোকে আমরা একদম সুন্দরভাবে টুইস্ট করে নেব। টুইস্ট করে কানের কাছে আমরা বব পিন দিয়ে আটকে দেব। তোমরা যেরকম হাইট চাইবে সেরকমভাবেই করবে। যদি হাইট কম চাও তাহলে একটু নিচের দিকে একটু টেনে নিয়ে টুইস্ট করবে, তাহলে হাইট কমে যাবে। তো এবার আমরা দেখো লক করে দিচ্ছি। তো এবার বলো তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে রেখো এবং ভিডিওটা দেখে তুমিও ইন ফিউচারে প্র্যাকটিস করতে পারবে। টাটা, অবশ্যই একটা লাইক কমেন্ট করো, কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু, শিখতে পারলে কি না।